প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে জীবন গেলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই। মরণকালে একবার যেন, মরণকালে একবার যেন তোমার দেখা পাই। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি।